দরকার আছে। হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে। এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিক্সড ভোট ব্যাংক রয়েছে। বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শওকত মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না, কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখিয়ে ভোট নিচ্ছে। যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু, সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে। আমি cpm কে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও cpm এর রোল হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসেবে, কিন্তু ওই সরকারও কখনো তাদের সময় এসব জিনিস করেনি। কিছু কিছু জলঙ্গি এবং মুর্শিদাবাদে কিছু কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল cpm এর সময়, সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না, পুলিশের ভূমিকা ছিল না, কিছু মৌলবাদীর ভূমিকা ছিল। কিন্তু এখন তো সরাসরি সরকার পুলিশকে দিয়ে এটা করছে। এখানকার যারা অন্য ধর্মের ধর্মীয় নেতারা আছে, তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন, তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। গেরুয়া রঙের প্রতি ঘৃণা, জয় শ্রীরামকে অপশব্দ বলা, ভারত মাতা কি জয় বলতে পারা যাবে না, bjp কে কর্মসূচি করতে দেওয়া হবে না, টকশোতে আপনারা একদম উদ্ধার করে দেন কেউ কেউ। bjp কোথায়? আর bjp কে কোথাও এই হাইকোর্ট ছাড়া এখানে আপনি বসে করতেন নাকি? এইখানে যখন ডেকোরেটরের মাল আসতো তখনই তো তুলে নিয়ে চলে যেত। পরিস্থিতিটা কোন জায়গায় নিয়ে গেছে আপনি দেখুন। একজন লিডার অফ অপোজিশন, তাকে সেভেন্টি ফোর টাইম হাইকোর্টে যেতে হয়েছে সাড়ে তিন বছরে কর্মসূচি করার জন্য। মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন, তাকে তো স্পেস দিয়ে গেছেন জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্য।
আপনি একটা টুইট করেছেন,
জাতীয় সড়ক বন্ধ করে তিনি সিঙ্গুরের কারখানাকে তাড়িয়েছেন ষোলো দিন ধরে, বুদ্ধবাবুর উদারতাকে ক্যাপিটাল করে। এখানে তো ষোলো মিনিট আপনাকে দাঁড়াতে দেবে না, আপনাকে সন্ধ্যার পরে বলতে হবে যাতে মেয়রের বা তার পারিষদরা এখানে চলে যায়। পাঁচটার বেশি চোং নয়, তিনশোর বেশি চেয়ার নয়। এভাবে কি আটকানো যায় নাকি? আপনি দেখলেন তো রাস্তা বন্ধ হয়ে গেল, পাবলিক পাবলিক রাস্তা বন্ধ করে দিল।
আপনি
এবং মমতা ব্যানার্জির ভোট ব্যাংক দ্বারা দেখুন মুসলিমরা কত দাঁড়িয়ে গেছে,
শুভেন্দুদা নৈ শুভেন্দুদা
বলছি আপ
তারাও যন্ত্রণায় আছে, কিন্তু তাদের কিছু করার নেই।
নৈহাটিতে
তাদের গ্রামগুলো কন্ট্রোল বাই the মৌলবাদী রেডিক্যাল ফোর্স। তারা আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে বলেন বাড়িতে গেলে ভোট দিতে পারি না, কারণ আপনাদের মুসলিম বুথে টলি নেই, মানে টিম নেই, আর cpm লড়ে না, আইএসএফ লড়ে না, কংগ্রেস অধিকাংশ মালদা মুর্শিদাবাদ ছাড়া বাকি সব জায়গায় কম্প্রোমাইজ।
ওদেরই চারটে লোক বসে থাকে। আমি মোদিজিকে ভোট দিতে চাই দেশের স্বার্থে, কিন্তু আমার তো ভোট দেখতে পাচ্ছি। আমার বাবা বলে তুই ভোট দিবি না তো আমাকে এখানে থাকতে দিবে না। আমার নন্দীগ্রামে মাইনরিটি মোর্চার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করছি তোমার বুথে ভোট নেই কেন? বলছে ইমাম সাহেব ডেকে বলেছে যে কেউ মারা গেলে তার নামাজ পড়াতে আমাদের তো লাগবে, আমরা যাব না। বুথে ভোট যদি বেড়াই তাহলে মনে করবো তোমার বাড়ির ভোট।
মানে আপনি একটা টুইট করেছেন আজকে যে বাংলাদেশ হয়ে যাবে, বাংলাদেশের সঙ্গে তুলনা করে আপনি একটা টুইট করেছেন।
হ্যাঁ, এই তো আমরা আশা করেছিলাম যে ছাব্বিশ সালে পিসি ভাইপো জিতলে একত্রিশ সালে আমরা এটা দেখব, কারণ ববি হাকিম চাইছেন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যাক। উনি বলছেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট, পঞ্চাশ হয়ে গেলে সারিয়া কানুন চালু করে দেবো। ওরা ওপেনলি বলছেন, লুকিয়ে চুরিয়ে না, আপনারা দেখাচ্ছেনও, আমরা প্রতিবাদ করছি করছি, এক কান্দি ঢুকছে এক কান্দি বেরিয়ে যাচ্ছে, কিন্তু তিনি ওপেনলি বলছেন। তা আমরা তো এখনই দেখছি যে চব্বিশ পঁচিশেই বাংলাদেশ হয়ে গেছে। কলকাতাতে রাসবিহারী ভবানীপুরের মতো কেন্দ্র, যেখানে মুখ্যমন্ত্রী জোড়া জোড়া মন্ত্রী, মুখ্যমন্ত্রীর ঢিল ছোড়া দূরত্ব, যেখানে এসিপি সিপি, এদিকে কালীঘাট থানা, এদিকে ভবানীপুর থানা, থানায় থানায় ভর্তি, পঞ্চাশ মিটার অন্তর অন্তর থানা। রাজ্য পুলিশের যা স্ট্রেংথ, একা কলকাতা পুলিশের স্ট্রেংথ তার থেকে বেশি। সেখানে আপনার জয়েন্ট সিপি মর্যাদার অফিসার আইপিএস কে দিয়ে যত রকম বন্দুক আছে ঘিরে বাগদেবীর আরাধনা হবে, বিদ্যার্থীরা তারা পুষ্পাঞ্জলি দেবে মাকে। তাহলে তো মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা যে নটা জেলা বাংলাদেশের বর্ডারে আছে, সেখানকার অবস্থা সহজে অনুমেয়। গড়বেতা, কেশপুর, কোতলপুর, জয়পুরের অবস্থা সহজে অনুমেয়। আউসগ্রাম, মঙ্গলকাঠ, নানুরের অবস্থা সহজে অনুমেয়। গোসাবা, বাসন্তী, ভাঙড়, হিঙ্গলগঞ্জ, মিনাখা, বাদুড়িয়ার অবস্থা সহজে অনুমেয়।
তাতেও হাইকোর্টকে হাইকোর্টকে সেখানে ভূমিকা নিতে হলো। এই অনুমতির জন্য হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে। মানে কলকাতার বুকে সরস্বতী পুজো করার জন্য হাইকোর্টকে হস্তক্ষেপ।
আপনি যাকে প্রশ্ন করছেন তাকে চুয়াত্তর বার হাইকোর্টে যেতে হয়েছে, শুধু কর্মসূচি। সমর্থকরা, জনগণ জড়ো হবে, আমার কথা বা রাজ্যের কথা বা আমার দলের কথা আমি বলবো, যেটা বাবা সাহেব আম্বেদকর আমাকে সংবিধানে দিয়ে গেছে, তার জন্য যেতে হয়েছে, কোনো আইন অমান্য নয়।
মহাকরণ এই আপনার কর্পোরেশন দখল, নবান্ন দখল নয়, ল ভাইলেশন নয়। টু এক্সপ্রেস my speech, যেটা আমাকে কনস্টিটিউশন প্রোটেক্ট করে দিয়ে গেছে, তার জন্য seventy four time I went to the Calcutta High Court and got proper permission.
শুভেন্দুদা, নৈহাটিতে bjp র অফিসে ভাঙচুর এবং তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে শিবভবনে।
এর জন্য অলোক রাজোরিয়া দায়ী, পার্থ ভৌমিক দায়ী। উল্টে ভারতীয় জনতা পার্টি কর্মীদের বাড়ি ভেঙেছে আটটা। ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন অফিস হয়, অনুষ্ঠান বাড়ি, সিংহেদের বাড়ি আগুন জ্বালিয়েছে। আমি এক স্যান্ডেলে এক্ষুনি দিচ্ছি এবং আপনাদের মাধ্যমে অলোক রাজোরিয়াকে সতর্ক করছি, যদি এক্ষুনি রাজীব কুমারকেও জানাচ্ছি যে আপনারা যদি ব্যবস্থা না নেন তাহলে দেখুন দেখুন কিভাবে আগুন লাগাচ্ছে, দেখুন কিভাবে এক ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন অফিস হয় আটজন bjp কর্মীর বাড়িতে করেছে। এখন তৃণমূলের দুটো দল ছিল, আমিও আক্রান্ত হয়েছি একটা দলের দ্বারা, তাপস দাও আক্রান্ত হয়েছে। সেটা কি? আদি তৃণমূল, নব্য তৃণমূল, লাল চুল কানে দুল, তাহারই নাম যুবা তৃণমূল, যাদের আবির্ভাব হয়েছে ধরাধামে দু হাজার এগারো সালে একুশে জুলাই ব্রিগেড প্যারেড ময়দানে মাননীয় ভাইপোর পার্টি, তাদের দ্বারা আমরা আক্রান্ত। আমরা সবাই বলতাম আদি তৃণমূল, নব তৃণমূল। আদিকে দেখলে বোঝা যাবে হাতে মাকড়ি নেই, চোখে দামি সানগ্লাস নেই, পায়ে লোটো নেই, পাঁচটা দশটা হাতে ষোলোটা আংটি নেই, জোড়া আইফোন নেই, জিলেট করা চুল নেই, চুলগুলো উপরের দিকে তাকিয়েছে, এইসব মাকড়ি টাকড়ি এগুলো নেই যারা, তারা হচ্ছে আদি তৃণমূল ছিল। তারপরে এলো নব্য তৃণমূল, ভাইপো, তার সঙ্গে বিনয় মিশ্র, তার সঙ্গে হুগলির শান্তনু, তারপরে এখানে সৌম্য বক্সি, অনেক এরা আছে, সব চোর ডাকাত কুন্তল ইত্যাদি ইত্যাদি। এ এরপরে এখন রিসেন্ট আপনার বহরমপুরে মার্ডার হওয়ার পরে, তারপরে দুলাল সরকারের মার্ডারের পরে, সুশান্ত ঘোষের উপরে গুলি চালানোর পরে, সন্দেশখালীর এমএলএ সুকুমার মাহাতোকে মারার পরে, মিনাখার এমএলএর উপরে গুলি চালানোর পরে এখন দুটো তৃণমূল তৈরি হয়েছে, আক্রমণকারী তৃণমূল, আক্রান্ত তৃণমূল।
দুয়ারে সরকারেও বন্দুক হাতে আক্রমণকারী তৃণমূল। দুয়ারে সরকারে হাডুডু খেলায় গুলি ছুটছে নতুন তৃণমূলের আক্রমণকারী তৃণমূল। দুলাল সরকার মৃত কার হাতে? ইংরেজ বাজার পৌরসভার মাননীয় councillor, town president Narendranath Tewari, Nandu তেওয়ারির হাতে। আমার কথা না, রাজীব কুমারের কথা। তাই এই চারটে সম্প্রদায় ঘোরাফেরা করছে, সবাই সাবধানে থাকবেন, রাত্রে কম বেরোবেন, চোখ কান খোলা রাখবেন, খুব সতর্ক থাকবেন। যে কোনো সময় বাড়ি ভেঙে পড়তে পারে, হেলে পড়তে পারে, এমনকি মাথায় গুলি এসে লাগতে পারে।
তৃণমূল ভবনের কাছে শুভেন্দুদা, তৃণমূল ভবনের কাছে মহিলাকে অ্যাটাক করা, কলকাতা শহরে তৃণমূল ভবনের কাছে মহিলা অ্যাটাক হলেন।
কে বলছে?
সেই নতুন তৃণমূলের প্রধান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কে সে? ওর কথার উত্তর দিই না, দেব
দাদা কিচ্ছু বলবেন না।
কোন দেবো না। হঠাৎ হঠাৎ উদয় হয়, আপনাদের কাজ নেই, সারাদিন দেখায়। খুব লজ্জা লাগে কলকাতার মিডিয়াকে। আরজিকর ইস্যুতে হাওয়া, কলকাতা সমস্ত বড় ইস্যুতে হাওয়া। এয়ারপোর্টে যাওয়ার সময় দেখাচ্ছে, কেটে কেটে সব পোস্ট করছেন আপনারা।
দাদা আজকে আপনাদের
চালিয়ে যান তিন দিন ধরে। ওর কথার উত্তর আমরা দেব না।
শুভেন্দুদা
ওর কথার উত্তর দেওয়ার জন্য আমাদের অনেক লোকজন আছে, অনেক ফ্রিল্যান্স আছে, আফজল চাঁদ আছে, ওর সঙ্গে কথা বলে নিন।
শুভেন্দুদা তৃণমূল ভবনের সামনে, শুভেন্দুদা তৃণমূল ভবনের সামনে একজন মহিলা তিনি আক্রান্ত হলেন।
শুভেন্দুবাবু আজকে ফিরহাদ হাকিম, শুভেন্দুবাবু শুভেন্দুবাবু আজকে ফিরহাদ হাকিম তিনি বলেছেন, শুভেন্দুবাবু শুভেন্দুবাবু আজকে ফিরহাদ হাকিম তিনি বলেছেন যে আগে তিয়াত্তরটি আসন কলকাতা পুরসভায় পাক, তারপর আমার জায়গায় বসবে।
তৃণমূল ভবনের সামনে একজন মহিলা যেভাবে আক্রান্ত হলেন,
ওনারা তিনটি আসনে রয়েছেন। আপনার আপনার সভা করা পছন্দ।
চুরি করেছে Mamata Banerjee র ওয়ার্ড, বিধানসভা ভবানীপুর, নটা ওয়ার্ডের ছটাতে bjp র লিড। কোন মুসলিম লোককে স্বাধীনভাবে ভোট দিতে দেয় না, জোর করে তাদেরকে সাম্প্রদায়িক প্রচার করে ভোট করায়, আমাদেরকে হিন্দু দল বলে দাগিয়ে দিয়ে করায়। আমিও বলি ওরা ভোট দেবে না। ভোট কখন দেবে আমরা জানি, যখন রাজ্যে আমরা সরকারে আসব তখন ভোট দেবে, সে ভোট ভোট হবে তখন, সেটা আমরা জানি। তার আগে আমরা হিন্দু ভোট বাড়িয়ে সরকারে আসবো, খুব এসেন্সিয়াল।
শুভেন্দু।
আপনি নিশ্চিন্তে থাকুন, উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি, কমপ্লিট হিন্দু এবং জনজাতির ভোট। আরো পাঁচ পার্সেন্ট কেন, দশ পার্সেন্ট হিন্দু ভোট বাড়াবো। আপনারা চালিয়ে যান। Hats off to Zakir Sheikh and Sabir Ali. আপনারা চালিয়ে যান, আমরাও চালিয়ে যাচ্ছি। হিন্দু তাকত দেখাবে বাংলায়, বলে গেলাম আপনাকে।
কালকে বাড়ি।